ধামসোনা ইউনিয়ন পরিষদের সামনে চাঁদাবাজ ও সন্ত্রাসীদের বিরুদ্ধে গার্মেন্টস শ্রমিক ফেডারেশনের বিক্ষোভ। রফিক মিন্টুর তথ্যচিত্রে দেখুন জেসমিন রুনির প্রতিবেদন। সাভারের ধামসোনা ইউনিয়ন পরিষদের সামনে চাঁদাবাজ ও সন্ত্রাসীদের দৌরাত্ম্যের প্রতিবাদে বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে। গার্মেন্টস শ্রমিক ফেডারেশনের সভাপতি আনিসুর রহমানের নেতৃত্বে বুধবার বেলা 3 ঘটিকার সময় এই বিক্ষোভ কর্মসূচি পালিত হয়। বিক্ষোভ সমাবেশ সভাপতি আনিসুর রহমান বলেন, ধামসোনা ইউনিয়ন সহ আশেপাশের এলাকার শ্রমিকদের লক্ষ্য করে একটি চাঁদাবাজ সন্ত্রাসী চক্র সক্রিয়। তারা শ্রমিকদের রাস্তায় আটকে টাকা দাবি করে, ভয়ভীতি দেখায় এবং নিয়মিত হয়রানি করে। এছাড়া মাদক সেবন, মানুষকে মেরে ফেলার হুমকি সহ হেন কাজ নাই এই চক্রটি করে না। তিনি আরও বলেন, শ্রমিকরা দেশের অর্থনীতির চালিকা শক্তি, অথচ তারা প্রতিদিন নিরাপত্তাহীনতায় ভুগছে। প্রশাসনকে দ্রুত ব্যবস্থা নেওয়ার আহ্বান জানান তিনি। বিক্ষোভ শেষে চাঁদাবাজ ও সন্ত্রাসীদের গ্রেপ্তার এবং শ্রমিকদের নিরাপত্তার জন্য প্রশাসনের সহায়তা কামনা করেন।
মোহাম্মদ আনিসুর রহমান। তো আমরা কিছুক্ষণ আগে শুনতে পেলাম এখানে কিছু দুর্বৃত্তরা এই এলাকার কালোবাজারি, দুর্নীতিবাজ, মাদক ব্যবসায়ী, এলাকার চিহ্নিত সন্ত্রাসী, তারা এখানে অ্যাটাক করেছিলেন। তো আমরা এলাকাবাসী যারা সাধারণ জনগণ আছি, এটা শুনতে পেয়ে এটা তার কারণে আজকে এখানে আমরা অবস্থান নিয়েছি এবং এটার প্রতিবাদ, তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। এবং বাংলাদেশ সরকার এবং প্রশাসনের কাছে আমাদের জোর অনুরোধ থাকবে, এই এলাকার যে চিহ্নিত মাদক ব্যবসায়ী, চাঁদাবাজ এবং যে সন্ত্রাসী আছে এদেরকে অতি দ্রুত গ্রেপ্তার করতে হবে, নাহলে অন্যথায় এই আশুলিয়ার ধামসোনাবাসী রাজপথে নেমে আসবে। এর দায়ভার কিন্তু আমরা নেব না। আমরা বলতে চাই, এই যে চুরি ছিনতাই হয়, বিভিন্ন গার্মেন্টস শ্রমিকরা ছুটির পরে বেরোলে, বেতন নিয়ে বেরোলে তাদের মোবাইল ছিনতাই করা হয়, তাদের টাকা পয়সা কেড়ে নেওয়া হয়। এই এলাকা ভিন্ন ধরনের সমস্যা আছে এবং যে চাঁদাবাজি তারা করে তাদের নামে অনেক মামলা আছে, তারা কেন এখনও বাইরে ঘুরে বেড়ায় এটা আমরা জানি না। তো আমাদের একটা অনুরোধ প্রশাসনের কাছে, এই সন্ত্রাসীদের দ্রুত আইনের আওতায় নিয়ে আনা হোক।
আমি জায়গাতে ফুটপাত কয় টাকা ব্যবসা করে দিনে, আর অনেকে বাসা ভাড়া দিতে পারে না, এই জায়গায় 300 টাকা দিলে চাঁদা নেই, এদিকে প্রশাসনের নজরে পড়ে না।
দখল করে
কিন্তু তাহের কয় ভাই, পরে আপনার কাছে দৃষ্টি আকর্ষণ করব এই মিডিয়ার মাধ্যমে এটি তুলে ধরার জন্য।
আচ্ছা,